আমরা আজকে শুনতে পেরেছি যে সংস্কার পরিষদের শপথ বিএনপি গ্রহণ করেনি। আমি বলবো যে একদিন দেরিও জুলাই জুলাইয়ের যে অনুভূতি তাকে আঘাত করে। আমরা আহ্বান জানাবো কোনো মতেই আর বিলম্ব যেন করা না হয়। পরিবর্তনের আকাঙ্ক্ষা দিয়ে মানুষ এবার ভোট দিয়েছে, পুরনো বন্দোবস্তে মানুষ হাঁপিয়ে উঠেছে। এই নতুন আকাঙ্ক্ষার বাস্তবায়নের নাম হচ্ছে জুলাই সনদ। এর অক্ষরে অক্ষরে পালন হতে হবে। কোনো বিলম্ব, একটা দিনের জন্য বিলম্ব জনগণের মনে শঙ্কা তৈরি করে যেটা আদৌ বাস্তবায়ন হবে কিনা। প্রথমত যে কারণ তারা দেখেছে এটা সম্পূর্ণ অযৌক্তিক। সেই ঘোষণায় যে অর্ডিন্যান্স এটা জারি করা হয়েছে সেখানে বলাই আছে যেই যে আমাদের সংসদ সদস্যদের শপথ গ্রহণ করাবেন তিনি এই কি বলে সংস্কার পরিষদের শপথ গ্রহণ করাবেন। এখানে যে যুক্তি তোলা হচ্ছে এটা খোঁড়া যুক্তি। আমরা আহ্বান জানাবো আর কোনো বিলম্ব যেন না করা হয়। আমরা ভিতরে যে আমাদের আমাদের যে আমাদের নেতৃত্ব আমরা সিদ্ধান্ত নিব আমরা কি করব। কিন্তু আমরা মনে করি যে আজকে যে এই শপথটা হলো না, এটা জনগণের মনে প্রচন্ড আশঙ্কা সৃষ্টি করেছে। অবিলম্বে তারা আশঙ্কা দূর করবেন এবং কোন কাল বিলম্ব না করে এই এই শপথ গ্রহণ করে
বিএনপি তো স্পষ্ট বলেছে তারা এই শপথটা নেবে না। আপনাদের পদক্ষেপ কি হবে?
আমাদের আমরা নিতে চাই আমরা নিতে চাই আমরা নিতে চাই কিন্তু সিদ্ধান্ত আমরা আমাদের জামাত নেবেন।
আপনারা শপথ নিতে চান?
আমরা ভিতরে যাচ্ছি যে আমরা সিদ্ধান্ত আমরা তখন উনি দেবেন সেই অনুযায়ী আমরা কার্যকর করবো। কিন্তু এই যে আজকে হলো না, এটা জনগণের মধ্যে আশঙ্কা তৈরি করছে। জনগণ শঙ্কিত যে আদৌ কি সরকারি দল পরিবর্তনের ব্যাপারে প্রতিপক্ষ কিনা। আমার বিশ্বাস জনাব তারেক রহমান অবিলম্বে এই শঙ্কা দূর করে জুলাই জুলাই সনদ বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সবাইকে।